নিলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমরা কিপকাট প্রো অ্যাপ ডাউনলোড লিখে সার্চ করে নিব। তো এই লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সরাসরি আমার ডিসক্রিপশন থেকে চাইলে আপনি অ্যাপসটা ইনস্টল করে নিতে পারবেন, এই ধরনের সমস্যা হবে না। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসতে হবে। স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমরা আমাদের যেই ভার্সনটা আমরা ইনস্টল করব এটা আমরা এখান থেকে খুঁজে বের করতে হবে। তো আমরা এখান থেকে কিপকাট যে প্রো ভার্সনটা রয়েছে নাইন দশমিক জিরো জিরো পয়েন্টের, ওইটা আমরা কিংবা টেন পয়েন্টের যেই আপডেট ভার্সনটা রয়েছে ওই এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিব। তো আমি জাস্ট এখান থেকে নাইন পয়েন্টের যেই ভার্সনটা রয়েছে নাইন পয়েন্টের ভার্সনটা আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিব। তো নাইন পয়েন্টের ভার্সনটাতে সার্চ করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। আমি জাস্ট এখান থেকে এটা ইনস্টল করে নিচ্ছি। তো এখান থেকে এটা আমরা ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে অবশ্যই একটু ওয়েট করে নিতে হবে এটা ডাউনলোড হতে হতে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন।